আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি গ্রামে আসছি, গ্রামেরই ছেলে। আমার আজকে রাত, এখন রাত প্রায় সাড়ে দশটা বাজে। গ্রামের একটি মেঠো পথ আছি দাঁড়িয়ে, আমার বাড়ির পাশেই মেঠো পথটি। আজকে প্রচুর কুয়াশা পড়ছে, প্রায় ধরেন কুয়াশার কারণে সামনের আমার হাঁটার পথটুকু দেখা যায় না হাঁটার জন্য। এই দেখুন কুয়াশা, কুয়াশাগুলো কি সুন্দর উঠতেছে। এবং সকালবেলা এই শুকনো রাস্তাটি বৃষ্টি পড়লে যেমন ভিজানো থাকে বা ভিজা থাকে, তেমনই কুয়াশার জন্য ভিজা থাকে এই রাস্তাগুলো। তারপরে গাছ থেকে যে এই কুয়াশাগুলো জমে জমে, তারপরে এই পানি অতিরিক্ত পানি হওয়ার পরে যে ফোঁটায় ফোঁটায় পানি পড়ে বৃষ্টির মতো, এরকম গাছ থেকে যে পানি পড়তেছে বৃষ্টির মতো, সেই শব্দগুলো শোনা যাচ্ছে। এবং গ্রামেরই ছেলে, সেই হিসেবে গ্রামীণ পরিবেশ, গ্রাম খুব পছন্দ এবং যেটা আমাকে সবসময় পছন্দ করি কিংবা টান থেকে যায়। এজন্য গভীর রাত্র কুয়াশায়, কুয়াশার মাঝে মেঠো পথে, আঁকা বাঁকা মেঠো পথে হাঁটতে খুবই পছন্দ করি। এজন্য এত গভীর রাত্রে আসছি। আরেকটি কথা হলো যে গ্রামে নয়টা দশটায় হিসাব করলে নিরিবিলি নিস্তব্ধ হয়ে যায়, গভীর রাত্রই বলা যায়। রাত্র যত গভীর হবে তত কুয়াশা আরও ঘন হবে, আরও বাড়বে, বরং আরও কম দেখা যায় বা যাবে। দেখুন কুয়াশা কি কি সুন্দর, কুয়াশার মধ্যে মেঠো পথে আঁকা বাঁকা হাঁটতেছি এবং হাঁটি, দেখতে সুন্দরই লাগে এবং ভালোই লাগে। গ্রামীণ গ্রামীণ একটা পরিবেশ, গ্রামে একটা টান সবসময় থেকেই যায় আমার ভিতরে। এবং অনেকেই এই ফিলটা, এই অনুভূতিটা যারা গ্রামে শৈশব বড় হইছে এবং দেখে দেখে বড় হইছে বা তারাই এই অনুভূতিটা বুঝবে বা বুঝতে পারবে।
প্রচুর কুয়াশা, শীত মোটামুটি। আর শহরের তুলনায় গ্রামে শীত বেশি পড়ে একটু। আমার এটা হলো আমার গ্রামের বাড়ির একটি মেঠো পথ, বাড়ির পাশেই এই রাস্তাটি। দেখুন কুয়াশা কি। আমার ডান পাশে এটা এটা হলো একটা একটা ফসলি ক্ষেত। এগুলো হলো একটা ফসলি ক্ষেত। আমি এখন আপনাদেরকে দেখাইতেছি কুয়াশার ঘনত্ব। আমি এখন ফসলি ক্ষেত, যেটাকে বলা হয় মাঠ, নেমে ঘুরিয়ে দেখাইতেছি। এগুলো হলো কলই শাক ক্ষেত, মানে খেসারির ডাল ক্ষেত। এগুলো হলো নিশির বা কুয়াশা। এই দেখুন, এগুলো হলো এগুলো হলো কুয়াশা, পানি। দেখুন আমার হাতটা কতখানি ভিজে রয়েছে। মানে কুয়াশায় আমি যে হাঁটবো, হাঁটার পথটুকু খুঁজে হাঁটতে যে কতটা কষ্ট তা দেখতেই পাচ্ছেন, কতটা কুয়াশা। মূলত ক্যামেরার চেয়ে বেশি বেশি বোঝা যায় সরাসরি নিজের চোখে। তো যাই হোক, কুয়াশা কেমন লাগে এবং গ্রামীণ পরিবেশ কেমন লাগে সবাই কমেন্ট বক্সে মতামত জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।